দেখো যদি আমরা এক্স ইকুয়াল টু কি লিখতে পারি, দেখো তো এক্স ইকুয়াল টু লিখতে পারি, এটার ওই পাশে পাঠালে কত 3 মাইনাসটা, এই মাইনাসটা ওই পাশে পাঠালে প্লাস 2√2। এবার কিন্তু অনায়াসে তুমি এটা বের করতে পারবে। আচ্ছা এটা একটু দেখি তো, সেটা হলো এক্স এর সমান আমরা কত পেয়েছি, এক্স সমান পেয়েছি হচ্ছে 3 প্লাস 2 √2, এটা পেয়েছি। এবার এটার ইকুয়াল প্রেস করো, প্রেস করার পরে আমরা এক্স সমান এইটা পেয়েছি। এবার কি লিখবো, অ্যান্সার, অ্যান্সার মাইনাস মাইনাস লিখবো ব্র্যাকেট দিয়ে 1 ভাগ অ্যান্সার ব্র্যাকেট ক্লোজ। এবার ইকুয়াল প্রেস করো, 4√2, 4√2 আছে গতে, দেখো কত মজার। এবার দেখো 1 বাই এ সমান দেওয়া আছে, তাহলে এইটার ক্ষেত্রে কি করব, এটার ক্ষেত্রেও একই রকমের কোনো পরিবর্তন নাই, 1 বাই এ সমান দেওয়া আছে। তাহলে 1 বাই এ সমান দেওয়া থাকলে আমরা কি করব, 3 প্লাস যেটা দেওয়া আছে সেটা তুলি 2√2 তুললাম, এবার ইকুয়াল দিলাম, তাহলে এটা আসলো কি, এটা আসলো আমরা এইটা লিখছি। এবার 1 বাই যেহেতু আছে তাহলে 1 ভাগ অ্যান্সার করবো, করলে আসলো এইটা, এটা আসছে। এবার a minus 1 by a, a মানে হচ্ছে এটা মানে কিন্তু অ্যান্সার, তার মানে অ্যান্সার মাইনাস ব্র্যাকেট দিয়ে 1 ভাগ অ্যান্সার ব্র্যাকেট ক্লোজ। এবার কত আসে দেখো -4√2, তার মানে ক অ্যান্সার।